আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চর্মরোগের চিকিৎসায় একটি অত্যন্ত কার্যকারী ক্রিম নিয়ে আসলাম। এই ক্রিমটি ব্যবহার করে আপনার শরীরের উপরিভাগের যে কোনো অংশের দাউদ, চুলকানি, একজিমা এবং নখের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটি আপনার রানের চিপা দাউদ, বগলের নিচের দাউদ, গাঁড়ের এবং গলার নিচে গলার নিচের দাউদ, নিতম্বের দাউদ, অথবা আপনার এই গরমে যাদের রানের চিপা ক্ষত হয়ে গেছে শর্টস পরার কারণে অথবা প্যান্ট পরার কারণে, উক্ত সমস্যা থেকে এই ক্রিমটি আপনাকে খুবই কার্যকারীভাবে সমাধান দেবে। তো এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির দাম, এটির কোম্পানির নাম এবং এটির যাবতীয় তথ্য তুলে ধরব মূল ভিডিওতে। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, আজকে আমি দাউদ সমস্যা বা শরীরের ছত্রাক বিরোধী বা ইস্ট বা ছত্রাক বিরোধী সমস্যার জন্য বা ত্বকে সৃষ্ট জীবাণু বা সংক্রমণের জন্য যেই ক্রিমটি নিয়ে আসলাম তার নাম হচ্ছে Betno CL cream. এই Betno CL ক্রিমে রয়েছে clotrimazole zero point zero five percent one percent এবং betamethasone betamethasone zero point zero five percent. এটি আপনার tinea pedis, tinea cruris, tinea corporis জাতীয় সমস্যা বা সংক্রামক চিকিৎসায় নির্দেশিত। তো tinea কর্পোরিসের সমস্যা হচ্ছে যে আপনার শরীরের উপরি অংশের দাউদ, চুলকানি, যেমন রানের চিপা দাউদ, বগলের নিচের দাউদ, হাতে, গাঁড়ে, নিতম্বে যে সমস্ত দাউদ বা ব্যাকটেরিয়ার আক্রমণে যে সমস্ত চুলকানি অথবা ক্ষতের সৃষ্টি হয়, উক্ত সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। এবং tinea pedis হচ্ছে আপনার নখের মধ্যে ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট সংক্রামক, যেমন নখ চিপা অথবা নখ থেকে ফুল বের হওয়া বা নখের এর কোনা ওঠা ইত্যাদি সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। তো এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে শরীরের যে অংশে ইস্ট বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে অথবা যেখানে আপনার দাউদ, চুলকানি বা একজিমা রয়েছে সেই জায়গাকে আপনাকে হালকা কুসুম গরম পানি দিয়ে আগে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আপনাকে উক্ত স্থানে এই ক্রিমটি ম্যাসেজ করতে হবে দৈনিক দুই থেকে তিনবার এবং অবশ্যই এটি আপনাকে একটানা কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হবে। এবং এটি ব্যবহার করার মাধ্যমে আপনি দেখবেন মাত্র সাত তিন থেকে সাত দিনের ভিতরে আপনি চুলকানি যাবতীয় সমস্যা, দাউদ, চুলকানি, একজিমা সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এবং যারা নখের সমস্যায় এটি ব্যবহার করবেন তারা নখ তারাও সেমভাবে নখকে আগে একটু পরিষ্কার করে নিতে হবে, নখের ময়লা বের করে নিয়ে উক্ত স্থানে এই ক্রিমটি দৈনিক দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। তবে নখের সমস্যার ক্ষেত্রে এটি অবশ্যই আপনাকে এক মাস এক মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। তো এই ক্রিমটি ব্যবহার করলে সাধারণত তেমন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, যদিও পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেটি হচ্ছে zero point zero one percent. তো সেক্ষেত্রে আপনার র্যাশ, হাত পায়ে ফুলে যাওয়া অথবা সেকেন্ডারি সংক্রামক বা ত্বকে জ্বালা পোড়া হতে পারে, তবে এগুলো সমসাময়িক, এগুলো সবার ক্ষেত্রে নয়। এবং এই ক্রিমটি অবশ্যই গর্ভ অবস্থায় এবং যারা যাদের বয়স বারো বছরের কম তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত না।
বা এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই Betno CL অয়েনমেন্ট বা ক্রিমটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ক্রিমটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।